আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কাছে আমার প্রাণঢালা অভিনন্দন। এবং আজকে এমন একটি মেয়ের ছবিটা আমি জ্বালিয়ে দিতেছি যে কিনা আমার লাইফটা অতিষ্ঠ করে তুলেছে। মানে এই ধরনের মেয়ে যদি কোনো সহজ সরল ছেলেকে পটাইয়া নিতে পারে একবার, তাহলে মনে করবেন তার বারোটা বাইজা গেছে, ও শেষ। আমি নিশ্চিত, কারণ ওকে আমি হারে হারে চিনি। এই ছবিটা জ্বালিয়ে দেওয়ার একমাত্র উদ্দেশ্য এবং কারণ হচ্ছে ও তো আমার হাতের কাছে নাই, ওর কতগুলা ছবি, কিছু কাপড়, এই সেই বিভিন্ন আসবাবপত্র আছে, সবগুলা এক একটা করে জ্বালাবো আর ভিডিও অনলাইনে আপলোড দেবো। কেন জানেন? এগুলা কাজ কি আদৌ কি ঠিক? আসলে ঠিক না, আমি জানি এগুলা ঠিক না, কিন্তু এগুলা করতে আমি বাধ্য ভাই। মানে আমার লাইফটা একদম জ্বালাপালা করে দিয়েছে। কিভাবে? এখন আপনারা বলবেন যে কিভাবে একটা মেয়ে কিভাবে একটা ছেলের লাইফটা ধ্বংস করে দিতে পারে? ভাই, সব মেয়ে কিন্তু মেয়ে হয় না, সব নারী নারী হয় না। ওকে যদি মেয়ে বলো আর নারী বলো, তাইলে নারী নামের কলঙ্ক হবে। যত ধরনের ছিট এবং যত ধরনের প্রলোভন, যত ধরনের মিথ্যা, যত ধরনের বেইমান ওর মাঝে, ওর ভিতরে যেমন একটা কারখানা হয়ে যায়, ঠিক আছে? আমি ওকে হারে হারে চিনি এবং কি আমি বুঝতে পেরেছি এখন যে ওর মতো মেয়ে একটা সমাজকে নষ্ট করে দিতে বেশি দিন সময় লাগবে না, ও সব কিছু করতে পারবে, ঠিক আছে? আমার মন থেকে এত বেশি ঘৃণা এখন ওর প্রতি মানে আমার আসতেছে। এই মেয়েটা আমার সাথে যা করছে অতীতে, ভাই কি বলবো আপনাদের, যে মুনাফিকি করছে, এই সম্পর্কে আমি আগামীতে একটা ভিডিও সুন্দর করে বানাবো। এর জন্য সংক্ষিপ্তভাবে আমি শেষ করছি, ভিডিওটা শেয়ার করে দিবেন।